চায়না টায়ার লাগিয়েছি, মানে এটা আর কি একটু বাজেটের মধ্যে কম আছে, ঠিক আছে।
টোল তো বন্ধ হওয়াতে ধরো ওভারলোড চালু হয়ে গেল।
আপে ডাউনে আমাদের টিপ, এই দিক দিয়েও টিপ, ওই দিক দিয়েও টিপ। tyre যদি না চাঙ্গা থাকে কোনো
গেটের মধ্যে কি বলবে, এই গেটের মধ্যে চাপা প্রচন্ড কষ্ট, আমার দ্বারা হয় না। ডাম্পারে বড় গেটে ঠিক আছে। সবার ড্রেস কিন্তু একই কালো, আস্তে আস্তে বেরিয়ে যায়। চিক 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 দেখছো শালা টার্নিং এর মধ্যে লাগিয়ে রেখেছে। এসে দেখছি আমার ডিজেল ট্যাঙ্কি নাই, এই যে দেখে ট্যাঙ্কি ঢাক না, ডিজেল ট্যাঙ্কি নাই বলছি, ঢাক না তাই। হ্যাঁ তো বড় ভাই মুড়ির দোকান কেন করলে তুমি? হ্যাঁ ড্রাইভার ছেড়ে দু চার দিন গাড়িটা লোড হয়নি, বাড়িতে গেল আর ফেসে গেল। মোবাইল হাতে করে হাঁটছে খালি পায়ে, ওটাই উনি কাজল স্যার। ডাম্পারের ওজনটা চাপটা বেশি পায়, সেই জন্য ধরলো ডাম্পারে কি করে কোম্পানি tyre. গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করো সব ভালো আছো। বন্ধুরা আজকে এখন আমি পুরন্দপুরে, আর এখন বেজে গেলো সকাল সাতটা মতো, আর এখান থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। আর আজকে আমার যাওয়ার কথা ছিল নতুন হাট, ঠিক আছে? নতুন হাটের এই বাসা বাড়তে বলছে খালি হবে মাল, তো ওখানে যাবো আমি। তো এইখানে আমার মানে রাস্তায় যেতে যেতে আমি ধরো আজকে সকাল থেকে ভিডিও স্টার্ট করিনি, আর মানে আগে যে করবো কোথাও তা করতে করতে এই আমার ওস্তাদ গুরুদেবের সঙ্গে দেখা হয়ে গেলো। এই গুরুদেব, ঠিক আছে, গুরুদেব এই যে পোলট্রি খাবার নিয়ে গেছে, এই তা পোলট্রি খাবারের পয়সা বাঁচা আগো ভাই।
বা না বাঁচলে মালিক চালাচ্ছে কেন
আমার আমার জ্ঞানে বলো ঠিক আছে, আমারও নিজের গাড়ি ছিল, কারণ আমার নিজের গাড়ি ছিল, কিন্তু ধরো আমি পোলট্রি খাবার আমি কিন্তু বয়তাম না, ঠিক আছে।
না, বাঁচে তো অবশ্যই। দেখো
পোলট্রি খাবারের ভাড়াটা অল্প দেয় অনেক,
ভাড়াটা অল্প হলেও কি আর কি, ভাড়াটা অ্যাভেলেবেল বুঝলে, মানে গাড়ি মার খায় না।
হ্যাঁ ভাড়াটা অ্যাভেলেবেল হয়, কিন্তু ধরো ভাড়া গাড়ি মার খায় না, এটা একটা।
এবার তা এবার মালিকেরও হয়তো প্রফিট হয়ে যাচ্ছে।
হ্যাঁ আর এখন বন্ধুরা টোল বন্ধ হয়ে গেছে তো বর্তমানে, সেই জন্য ধরো ওভারলোড কিন্তু অ্যাভেলেবেল চালু হয়ে গেছে, ঠিক আছে।
ওভারলোড প্রচুর চালু হয়ে গেছে, পুরো ওভারলোড চালু।
টোলটাকে বন্ধ করতেছে না, এই দেখে কিন্তু বেশি ফুল বডি মাল, কোনো ব্যাপার নাই, বিন্দাস যাও। আরো এক গাড়ি আসছে গাড়ি, বাপি ভাই এখন নতুন tyre লাগাইলে আবার, এখন এখন মালিকের মানে সংসার চলে না, আর এখন নতুন tyre লাগাইছে কি বলবে আর। হ্যাঁ আর এই দেখে লাও লেলেন দশটা গুলো আবার বেরিয়ে গেল, কিন্তু এগুলো গর্তে ঢুকেছিল। হ্যাঁ টোল তো বন্ধ হওয়াতে ধরো ওভারলোড চালু হয়ে গেল। তা বাপি ভাই তোমার মালিক পয়সা কোথা থেকে পেলে?
কিসের পয়সা? tyre লাগানোর পয়সা। পয়সা তো থাকবে, tyre তো হচ্ছে দেখো, tyre হচ্ছে গাড়ির মেন জিনিস, মেন হচ্ছে tyre. গাড়ি যদি ঠিকঠাক খাটাতে হয়, টিপ করতে হয়, আপে ডাউনে আমাদের টিপ, এই দিক দিয়েও টিপ, ওই দিক দিয়েও টিপ। tyre যদি না চাঙ্গা থাকে কোনোদিন টিপ হবে না, ঠিক আছে। ওই জন্য মানে কিছু না হোক না হোক tyre কমসে কম গাড়িতে একদম থাকতেই হবে। আর tyre আমাদের মানে লাগিয়েছি, এই যে দেখতে পাচ্ছ tyre যে লাগিয়েছি সেটা হচ্ছে মানে চায়না টায়ার লাগিয়েছি, মানে এটা আর কি একটু বাজেটের মধ্যে কম আছে, ঠিক আছে।
আমি তো অ্যাপেল ভার্মঙ্গ দূর থেকে,
না না অ্যাপোলো নয়, অ্যাপোলো লাগাইনি, চায়না টায়ার লাগিয়েছি, কারণ এতে বাজেটটা একটু কম, দামটা একটু কম, সার্ভিস যদি পেয়ে যায় তো অত দামে লাগিয়ে কি হবে। এক জোড়া এখন টায়ারের দাম মিনিমাম যদি অ্যাপোলো এমআরএফ লাগাতে হয় পঞ্চাশের ওপরে দাম, ঠিক আছে। তো ওই দামে মানে এই, এই মার্কেটে অত দামে tyre লাগানো যাবেই না এই গাড়ি চালিয়ে। তো যা হোক এই tyre লাগানো আছে, নতুন আছে, অসুবিধা নেই, চলবে এখন মিনিমাম। চায়না টায়ার চলছে দেখো না, আমার ওই গাড়িতে দেখো ওই tyre, মানে সবই ম্যাক্সিমাম tyre আমার চায়না, সব চায়না চলছে, সার্ভিস ভালো দিচ্ছে।
ওগুলো চাই না,
দেখো ওইদিকে ন্যাড়া হয়ে গেছে চলছে, আর ন মাস দশ মাস করে বয়স হয়ে গেছে।
চাই না ওটা।
ঠিক আছে, ন্যাড়া হয়ে গেছে দেখছো, চায়না টায়ার পুরো প্লেন হয়ে গেছে, চলছে তো আপে ডাউনের টিপ, এদিক থেকেও পঁচিশ টন আবার ওদিক থেকেও পঁচিশ টন চলছে, কোনো অসুবিধা নেই, এরম ভাবে চলতে থাকলেই হবে, ঠিক আছে।
আর আমার তো সব এটা তোমার কত গাড়ি বটে বাপি ভাই?
এটা হচ্ছে দু হাজার আঠেরোর গাড়ি, বিএস ফোর, দু হাজার আঠেরোর বিএস ফোর মডেল।
বিএস ফোর তো? গাড়ি তো ওভারলোড চলেছে প্রচুর নয়?
হ্যাঁ, ওভারলোডে চলেছে, যখন ওভারলোড ছিল, এখন আন্ডারলোড হয়ে গেছে, আন্ডারলোড চলছে, বুঝলে।
বাপি ভাইয়ের সাথে চা ফা খাওয়া কমপ্লিট হয়ে গেল আমাদের, ঠিক আছে। বাপি ভাইকে চা খাওয়ালাম অনেকদিন পরে, আমি আজকে জীবনে প্রথমবার আমি কিছু খাওয়াইলাম।
হ্যাঁ সেটাই তো।
তাছাড়া দুজনের মধ্যে ধরো টাইম অ্যাডজাস্টই হয় না, ঠিক আছে। আজকে ধরো তো পাঁচ সাত মিনিট সময় পেয়েছি, তাও কিন্তু ধরো বাপি ভাই সময় নেই, বাপি ভাই ধরো লেবার দাঁড়িয়ে আছে, যাবে গা খালি করবে গা, তারপর আবার এখান থেকে আবার অন্য পয়েন্ট মাল নিয়ে যাবে নাকি।
হুম, গদাধরপুর।
হ্যাঁ ডালাবড়িতে জ্বালা বটে বন্ধুরা, ঠিক আছে।
হ্যাঁ, জ্বালা বহুত জ্বালা,
আমি হ্যাঁ এইখানে খালি করবে একশোটা একশো বস্তা, তারপর আবার অন্য জায়গাতে একশোটা, এরকম করে বন্ধুরা আমি ভালো লাগে না। ডাম্পার যাবো, তুলে দেবো, চলে আসবো, ঠিক আছে। ওনাকে বললাম আমাকে ডালাবড়ি ডালাবড়ি চালাও, ডালাবড়ি চালাও। সত্যি বলছি আমি নিজের ডালাবড়ি নিজের ডালাবড়ি আমি জানের জ্বালাতে বেঁচেছি, মানে জান কয়লা হয়েছিল বলে, ঠিক আছে।
ডালা বডিতে বহুত মানে জ্বালা আছে।
আরে এই ডালা তোমাকে ডালাবড়ির গেটটা দেখিয়ে দিই। এই যে এই ছোট গেটের মধ্যে চাপাও প্রচন্ড কষ্ট, ঠিক আছে। দাঁড়াও গাড়ি আসছি, এই গেটটা দেখে নাও, ছোট গেট, গেটের মধ্যে কি বলবে, এই গেটের মধ্যে চাপা প্রচন্ড কষ্ট, আমার দ্বারা হয় না। ডাম্পারে বড় গেটে ঠিক আছে, ঠিক আছে। আর বৃষ্টি পড়তে লাগলো, বৃষ্টি পড়তে লাগলো, সামনে কেবল অ্যাপোলোটা লাগা আছে তোমার,
হ্যাঁ, সামনে কোম্পানিটা লাগে।
সামনে কোম্পানিটা লাগাছে, সামনে রিক্স লাই না, আর আমার সব অ্যাপোলোর কন্টেনার লাগা আছে। এই বাপি ভাই করছি, আমি করছি, ঠিক আছে। চলো পয়সা কামিয়ে লাও, ওকে।
ঠিক আছে, চলো যাও তাহলে।
আর এই পাড়ে ঢুকবো ঢুকবো হয়ে গেলাম।
ওকে।
আর এখন দেখতে পাচ্ছ সব ওভারলোডের গাড়িগুলো কিন্তু গর্ত থেকে বেরিয়ে এসেছে। আর এই সাইডে ডান দিকে একটা লাগাইছিল, tyre লাগাইছি, ওভারলোডের গাড়িগুলো আবার চালু হয়ে গেল কিন্তু। আবার ষোলো জায়গায় যা ধরো টেলারে যা লেটার চুকিয়েছে চুকিয়েছে, আবার ওভারলোডেও আরো মানে ষষ্ঠী পুজো করে দিবে, টেলারগুলো কিন্তু বসে যাবে ওভারলোডের কারণে। আর এই বন্ধু আমি ঢুকছি ডেঞ্জারাস টার্নিং, দিনের বেলাতে যাওয়া কতটা কঠিন হয় এই টার্নিংটা তোমাদের আজকে দেখাবো। এই যা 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 ছি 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 ছি, দেখছো তাহলে টার্নিং এর মধ্যে লাগিয়ে রেখে দিয়েছে গাড়িটাকে এমন ভাবে, গাড়ি ব্রেকডাউন ফ্রেকডাউন হয়েছে নাকি, ওভারলোড হয়ে সত্যি সব গাড়িগুলো গর্ত থেকে বেরিয়ে গেছে গরু ছাগলের মতো, কোথাও লাগিয়ে রেখে দিয়েছে। দেখছো দেখি ওখানে ডেঞ্জারাস পজিশনে পড়ে, আ গর্ত নেমে গেল। ছি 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 ছি। নিজের এলাকাতে সবাই রাজা, বলো না কুত্তাও রাজা হয় নিজের এলাকাতে। এরকম পজিশনে গাড়িটা লাগিয়ে রেখে দিয়েছে, কেউ কিছু বলার নাই। পিছনটাকে টেরিয়ে একদম রানিং এর মধ্যে বাঁশ চলাইছে গাড়িটা। যাই হোক আমার কন্ট্রোলের মধ্যে ছিল গাড়ি, ধরলাম আমি বেশি স্পিডে ছিলাম না কিন্তু। আর এই গাড়ি কি জানো তো, মানে লিফট যদি লিফটে tyre যদি নামা থাকে না, মানে সমস্ত কন্ট্রোল হয়ে যাবে। লিফটে tyre যদি উঠে থাকে তাহলে ধরো কন্ট্রোলটা অনেক কম হয়, ব্রেকটা অনেক কম ধরে, ঠিক আছে। এই টার্নিংটা সত্যিই দিনের বেলাতে প্রচন্ড অসুবিধা হয়, তার কারণ হচ্ছে গাড়ি ফাড়ি দেখতে বোঝে না তো, হুম, সেই জন্য ধরো অসুবিধাটা হয়ে যায়। আর একটা টার্নিং নয়, এখানে একসাথে পাঁচটা টার্নিং আছে। দেখে টার্নিং হলো জাস্ট।
আর এখন আমি খুব অল্প ভাবেই আছি। দেখে নাও স্পিড আমার কত, চল্লিশ ঢুকবো ঢুকবো পারে না, সামনে কেউ যদি চলে আসে। আমি এখানে অনেকবার ধরো মানে বেঁচে গেছি, মানে কি ও বেঁচে গেছি। আমার ধরো আমি নিজের কন্ট্রোলেই আমার গাড়ি থাকে, আমি কোনো সময় ওভার স্পিডে যাই না, কিন্তু যত ই করে আমি কিন্তু ওভার স্পিডে কোনোদিন যাই না। টার্নিংয়ের মধ্যে ওভারটা গাড়ি চালাচ্ছে, আর বাপরে বাপরে বাপরে, ও ঢুকিয়ে দেবো। আমি ভুল করলাম টার্নিংয়ের মধ্যে ওভারটা করে। ঠিক আছে চলো আস্তে আস্তে যাই, বেশি স্পিডে যাবো না। টার্নিংয়ের মধ্যে তো আজকে ওভারটা করাটা আমার ভুল হয়ে গেল। ওই গাড়িটা মানে কন্ট্রোল করতে পারে না, বাম দিকে ঢুকিয়ে বেরিয়ে গেল, যা হোক মানে পাল্টি ফাল্টি খায়নি, যা হোক ঠিক আছে। এই রাস্তা মানে যে সে ড্রাইভারের সত্যি অবস্থা খারাপ হয়ে যায় এই রাস্তাতে গাড়ি চালানো। সিঙ্গেল রোড তো দেখতে পেয়েছো, আর চল্লিশের বেশি কিন্তু স্পিড উঠছেই না। আর আমার ওই সিগন্যালটা কি উঠেছে কে জানে, গাড়ি যখন একটু হিট হচ্ছে না, গাড়ি সিগন্যাল কিন্তু উঠেছে, ওই সিগন্যালটা কি জন্য কি উঠে যায় কে জানে, আমি বুঝতে পারি না কিছু। বাপরে বাপরে বাপরে, এই রাস্তায় ধরো দেখছো কুইনেগুলোকে বাইক হাতগুলোকে বাইক রেখে যাচ্ছে, এগুলো কত ডেঞ্জারাস বুঝতে পারছো? বাই চান্স মানে কোনো গাড়ি আছে সাইডে লেগে যাবে আর করবে। এই রোডে সাইকেল পেরানো তাই ওভারটা করা প্রচুর কঠিন হয়ে যায়, কি বলবো। আইনের মতন আমি বোলপুর ঢুকলাম, নিয়ে বোলপুর ঢুকে আমি কিন্তু রানিং এর স্পিডের মধ্যে গেছি। হ্যাঁ, আর সেই মুহূর্তে এই এই বন্ধু দুটো হলোই আমাকে, ভালো আছে তো?
হ্যাঁ
এখানে বন্ধু আবার ফুল দিয়ে চলে এসেছে আমাকে, ওটা কেউ প্রথমবার জীবনে আজকে আমাকে ফুল দিলে। ভালো আছে তো?
হ্যাঁ, আমরা তোমরা তো আমরা ছোট গাড়ি চালাই।
নিয়ে কাজ কি করো বন্ধুরা? ছোট গাড়ি চালাও, ও ড্রাইভারই তো বড়।
হ্যাঁ।
আর এখন আজ আমি বোলপুর শান্তিনিকেতনের পেছনে, এই সামনে একটা শান্তিনিকেতন। শান্তিনিকেতন জীবনে কোনোদিন হলে একবার দাঁড়াবো না। এই বন্ধু আমি সংসদ ঢুকবো ঢুকবো হয়ে গেলাম। তা আজকে দেখতে পেয়েছি সব ছেলেগুলো কালো কালো ড্রেস পরে, পাঞ্জাবি পরে আর পরে কোথায় গেছে। আজকে মনে হয় মুসলিমদের কিছু বটে। আর ছাগলগুলো দেখতে পেয়েছি রাস্তার মাঝে মাঝে কিরকম বসে আছে, কিছু ভয় করে না, কিন্তু চেপে যাবে ঘাড়ে সেটা বুঝে না। এই সব কালো কালো ড্রেস পরে কোথায় গেছে। এবার এরা সব মুসলিমদেরই ছেলে বটে, এবার কি পরব বটে না বটে আমি কিন্তু জানি না কিন্তু, ঠিক আছে, আমাদের সব কিন্তু ভালো না। আচ্ছা কি পরব বটে আজকে? কি বটে আজকে? কারবালা। কারবালা নাকি বলছে, বেশ আমি জানি না বন্ধুরা, ঠিক আছে, আমাদের দিকে কিন্তু ওইরকম উদযাপিত হয় না, সেই জন্য জানি না। তোদের হয় না? এইদিকে মহরম বেশ পালিত হয়। এই ছোট ছোট ছেলেগুলো মজা দেখো। আজ বসে যদি আমি অনুষ্ঠান দেখতে পাই তো দাঁড়াবো, ঠিক আছে। আর এইদিকে ছাগলগুলো দেখতে পেয়েছো, সব রোডের মধ্যে মনে হচ্ছে ওদেরই রোড, ওদের লেগে রোডগুলো করে আছে। আমরা ঢুকবো ঢুকবো হয়ে গেলাম। আর এখন বেজে গেল সকাল নটার মতো। আমি কিন্তু এক টানা চলে এলাম, কোথাও কিন্তু দাঁড়াইনি। আর দেখি যত বেলা হবে তত কিন্তু অত্যাচার বাড়বে এই রোডটাতে। ছাগলে আরো অত্যাচারের শেষ নেই, কি বলবো, মাথা খারাপ হয়ে গেল আমার গাড়ি আনতে। আর আমি কি বলে ভোরবেলাতে উঠবো উঠবো ভাবি, কিন্তু ধরো উঠতে আর পারছি না, কি করবো, সকাল হয়ে গেছে যতই। আর ভোর পাঁচটার সময় এখন সূর্য উঠেছে, কি করবো, আর মাথা খারাপ হয়ে গেছে। আর এখন দেখলো বাসা বাড়ি ঢুকলাম তো, বাসা বাড়িতে ধরো কাটা হবে আর হবে, নিয়ে আবার মালটা আবার যেতে পারে নতুন হাট।
এখন দেখা যাক কোথায় কি হচ্ছে না হচ্ছে, আবার দেখা যাক কি হচ্ছে। আর যেখানে খালি হবে সেখানে আবার প্রচন্ড মানে রিক্সের জায়গা, কাদা পানি হয়ে গেছে, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, চলো যাই। ফাইনালি বন্ধুরা খালি ফালি কমপ্লিট করলাম, নিয়ে এখানে বাম দিকে গাড়িটা লাগাইলাম রোডের সাইডেই। আর এখানে মুড়ি দোকানে, এই মুড়ি দোকানে খাবার খাবো। আর একটা গাড়িতে আমার বন্ধুরা আমার প্রবলেম হয়ে গেলো, সেটা হচ্ছে আমার ডিজেল ট্যাঙ্কি কোথাও পড়ে গেল রানিংয়ে আসতে আসতে। আমি এসে দেখছি আমার ডিজেল ট্যাঙ্কি নেই, এই দেখে ট্যাঙ্কি ঢাক না, ডিজেল ট্যাঙ্কি নেই বলছি, ঢাক নাটা তাই পড়ে গেছে কোথায় কি বলবো আর। আর আমার টায়ারগুলো দেখলাম সব কন্টিনিউয়াল অ্যাপোলো সব কোম্পানি tyre আছে, কিন্তু এই কোম্পানি নাই। আর এই এখানে মুড়ি দোকানে এলাম, আর এখানে যে মুড়ি দোকান করেছে সেও আবার কিন্তু ড্রাইভার, ড্রাইভার ছেড়ে আবার মুড়ি দোকান করতেছে। ড্রাইভারটাকে দেখা দাঁড়াও তোমাদেরকে। এই হ্যাঁ তো বড় ভাই মুড়ির দোকান কেন করলে তুমি? হ্যাঁ ড্রাইভার ছেড়ে? হ্যাঁ মুড়ি দোকানে বেশি প্রফিট নাকি তোমার? লোকে বলছে ড্রাইভারে কি বলে গো, ড্রাইভারে শিখবো শিখবো, আর তুমি ড্রাইভারে শিখে মুড়ি দোকান করে দিলে, ব্যাপারটা কি তা বলো? হ্যাঁ ও লজ্জা করছে। ঠিক আছে বন্ধুরা চলো, ঠিক আছে বন্ধুরা চলো মুড়িটা খেয়ে নি, ঠিক আছে। এই বাসটা মুড়ি খেতে লেগে গেল, চলো। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কত বড় মিছিল বেরিয়েছে। এখন আছি আমি এই বাহিরে চলে এলাম খালি করে। আর এখানে দেখছি যে বিশাল মিছিল, কিন্তু মেয়েরাও কিন্তু এই দলে সামিল হয়েছে। আমাদের ওইদিকে কিন্তু এসব কিছু করে না। এবার এইদিকে কীরকম কী পরব আমি কিছু বুঝতে পারছি না। আর হয় মাইক মেশিনে বাজছে, ওখানে ছেলেরা ডান্স দিচ্ছে, আর এদিকে মেয়েরা মিছিল করতে করতে যাচ্ছে। বেশ, আমি জীবনে কিন্তু ফার্স্ট টাইম দেখলাম এরকম। এটা মহরমেরই কিছু মানে পরব বটে। মহরম তো অনেকদিন আগে হয়ে গেছে আমাদের ওইদিকে। আর এই যে ছেলেরা দেখলাম কীরকম সব একই ড্রেস, কালো কালো। তো ঠিক আছে বন্ধু চলো আস্তে আস্তে বেরিয়ে জায়গা। এখানে যদি যত দেরি করবো তত কিন্তু রিস্ক, কারণ এক সাইড হয়ে আছে পুরো গাড়ি, ওই সাইডে যদি গাড়ি ঢুকে যায় তাহলে ধরো হয়ে গেল খেল খতম। আর বিশাল মিছিল কিন্তু, মানে অনেক দল আছে, এক দু দল মানে এক দলই নয়, এটা অনেক দলই কিন্তু ধরো আসছে। আবার ওই দিক থেকেও আসছে দেখতে পেয়েছো। আর এই বন্ধুরা দেখে আবার বীরভূমের দাপুটে নেতা কাজল শেখ আসছে। আজকে জীবনে প্রথমবার কাজল শেখের আমি দর্শন পেয়েছি, জীবনে প্রথমবার কাজল শেখের দর্শন পেলাম। ওই যে মোবাইল হাতে করে হাঁটছে খালি পায়ে, ওটাই উনি কাজল শেখ। বাপরে বিশাল ভিড় কিন্তু, পুলিশ ফোর্স আর সব দেখে লাও কিরকম ভিড় হচ্ছে। আমাদের পুলিশে ডাকছে এখন, বাসায় চালাইছে এখন। চল চল পুলিশে ডাকছে, চল বেরিয়ে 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 বেরিয়ে। ফোন রাখ, ফোন রাখ, চল চল বেরিয়ে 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 বেরিয়ে। আর আমি বাসটাকে দিয়েছি ড্রাইভিং করতে এরকম পজিশনে, দেখে লাও কত লোক বে, স্লো করে যাবে, হ্যাঁ তো স্লো করে যায় না তো কত স্পিড আছি আমি।
আর এই সবার ড্রেস কিন্তু একই কালো, আস্তে আস্তে বেরিয়ে যায়। আমাদের ওইদিকে কিন্তু সব এসব কিছু করে না, এদিকে এগুলা কি করছে আমি ভেবে তাল পাই না। আমাদের এদিকে সব কিন্তু কিছু হয় না। কালো মানে পাঞ্জাবি, কালো লুঙ্গি। ইমাম হুসেন is dead. এই আর একটা টিম দেখে নাও। চল চল বেরিয়ে বেরিয়ে আস্তে আস্তে বেরিয়ে। ফাইনালি বন্ধুরা বোলপুর সিটি ঢুকবো ঢুকবো হয়ে গেলাম। আর এখন আমার ড্রাইভিং করছে বাস চাই, ঠিক আছে, মানে বোলপুর সিটি ধরো পাই করে দেবো, তারপর ধরো ঘুমিয়ে যাবো। আর যদি এখন বর্তমানে যে রফিক থাকতো তাহলে তাহলে ধরো আগেই ঘুমিয়ে যেতাম আমি, কিন্তু রফিক তো নাই না, সেই জন্য ধরো এই অসুবিধা আমার। আর রফিক এখন নতুন বিয়ে করেছে, বলছে এখন চার পাঁচ দিন যাবো না, সবারই বাড়িতে নেমন্তন্ন খেয়ে বেড়াই, কি বলবো বলো, কাজের লাদা চুকে গেল আর কি বল, মানে কত কষ্ট করে এখন মেহনত করে শিখেছিলাম, দেখতে পেলে তোমরা। নিয়ে দু চার দিন গাড়িটা লোড হয়নি, বাড়িতে গেল আর ফেসে গেল। তা ঠিক আছে চলো ফাইনালি বন্ধুরা সিউড়ি রেলগেট পেরোলাম আমি।
রায়পুরকে যাই।
এই সিউড়ি রেলগেট পেরিয়ে বুঝতেছো গাড়ি কি অবস্থা হয়েছে, গাড়ি নিচে বাড়াইছে, গাড়ি এক লাইনে যায় না। মেন বলেছে ঘাটি হয়ে গেছে, তো ঘাটির মধ্যে যদি ধরো গাড়ি পড়ে যায় না, এগুলো তো বাইক চালানো বেশি রিস্ক হয়ে যায়। বাইকওয়ালা প্রচুর কষ্ট করে গেল, আর বাসটার অবস্থা টাইট হয়ে গেছে এই ঘাটিতে, এবার গাড়ি নিচে বাড়াইছে। এই সময় যদি ধরো মোটর সাইকেল ফটোসাইকেল চলে আসে না, সেই সময় ধরো রিস্ক মানে অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার চান্স থাকে। আর ওই বাম বাম সাইডে ধরো লোড গাড়ি যায় বেশি, সেই জন্য ধরো এরকম হাল হয়ে গেছে বর্তমানে। এই গাড়িটাকে অনেকক্ষণ ধরে বাসটা ওভারটেক করবার চেষ্টা করছে, তো হয়ে যেতে পারছে না ওই মানে রাস্তার ঘাটিগুলোর কারণে। ওই ঘাটিগুলো দেখছি ঘাটি হয়ে গেছে, আর ওইগুলোতে রিস্ক হয়েছে না, সেই জন্য ধরো। আর এখন এই গাড়িটা দেখতে পাচ্ছি ওভারলোডে ষোলো জায়গা বটে, তা ওভারলোডের গাড়িগুলো সব গর্তে ঢুকেছিল, কিন্তু আবার কিন্তু বেরিয়ে গেল টোল বন্ধ হওয়াতে, আবার সব যেসে লোড করতে আর করতে। আর রোডের অবস্থা ধরো মোটামুটি এখন ধরো কি বলে গাড়ি চলছে, খুব একটা গাড়ি চলেই না, ফাঁকাই যেছে এরকম। টেলারগুলোর অবস্থা আরো খারাপ হয়ে যাবে যদি ওভারলোড চালু হয়ে যায় না, টেলারগুলোর লেতার চুকে যাবে। ষোলো জায়গায় গুলো তখন টেলারের লেতার চুকে দিবে আবার, কারণ ষোলো জায়গাগুলো সব ওভারলোড বয়সে লাগলে অবস্থা খারাপ হয়ে যাবে। আর এই যে বন্ধুরা দেখলাম টোল ট্যাক্স এখনো কিন্তু বন্ধ হয়ে আছে বর্তমানে। টোল ট্যাক্স বন্ধ থাকার কারণে সমস্ত মানে গাড়ি ধরো ওভারলোড দিতে লেগেছে, ট্রাকটাগুলো তার মধ্যে বেশি। তোমাদেরকে আসছে আমি দেখাচ্ছি, হাজার হাজার ট্রাকটা পেরিয়ে গেল ওভারলোডে। ফাইনালি বন্ধুরা এই রায়পুর এলাম মন্ডলবাবু পাম্পে, আর মন্ডলবাবু পাম্পে আমার মোটরসাইকেল রাখা আছে ওই ওইখানে, ঠিক আছে। আর এই গাড়িগুলো দেখালাম মন্ডলবাবু, এদিকে লাইন দিয়ে দেখালাম, পাগল হয়ে যাবো সব দেখি, এত গাড়ি দাঁড়িয়ে আছে। আর আমাদের এই এনএসপি ওভারলোডের গাড়িগুলো সব দাঁড়িয়ে গেছে, আমাদেরগুলো যা হোক টুকটুক করে চলছে ষোলো জায়গাগুলো, এই যে বাইরের গাড়ি, ঠিক আছে যা যা। আর এই যে বাসটা চলে গেল লোডে।
বন্ধুরা দেখতে পাচ্ছি তো বর্তমানে মার্কেটে পজিশন প্রচণ্ড হারে খারাপ হয়ে গেছে। এসকে, এনএসপি, এমএসপি সমস্ত গাড়ি এখন ধরো দাঁড়িয়ে আছে, এখনো এখনো অবধি কিন্তু বেরোয় না। আর তারপর আবার এই ওভারলোড চালু হয়ে গেছে। ওভারলোড চালু হয়ে গেলে ধরো আরও মার্কেটে হাল খারাপ হয়ে যাবে। কেউ ওভারলোড নিয়ে যাবে, কেউ আন্ডারলোড নিয়ে যাবে, ধরলাও আর মার্কেটে চলবে না, ডিসব্যালেন্স হয়ে যাবে পুরো কিন্তু মার্কেটটা। এখন যতদিন না টোল চালু হচ্ছে আবার ধরো মার্কেট এখন কিন্তু সঠিক হবে না। যেমন ধরুন যেমন ধরো চালান গেট যখন উঠে যায় না, তখন কিন্তু ধরো কেউ চালান কেটে পেরোয়, কেউ মানে বিনা চালানে পেরোয়। হ্যাঁ, ওই ক্ষেত্রে কী হয়, কেউ কম রেটে দিতে পারে, কেউ বেশি রেটে দিতে পারে। হ্যাঁ, সেই জন্য ধরো মার্কেটটা পুরো একদম ডিসব্যালেন্স হয়ে যায় কিন্তু এই ওভারলোড আন্ডারলোডের কারণে কিন্তু পুরো মার্কেটটা ডিসব্যালেন্স হয়ে যাবে। আবার গাড়ি ধরা পড়ছে প্রচুর, মানে কালকে নাকি পরশু ওই যে কুড়িটা গাড়ি ধরা পড়েছে, কুড়ি পঁচিশটা ইলাম বাজারে, ইলামবাজার থানা কুড়ি পঁচিশটা ওভারলোডে গাড়ি ধরেছে। এখন ধরো ষোলো চাকাতেও ওভারলোড নিয়ে চলে এসেছে, বারো চাকাতে ওভারলোড নিয়ে এসেছে, ছ চাকাতে সবাই ওভারলোড, ট্রাক্টর পর্যন্ত ওভারলোড নিয়ে চলে এসেছে। আর আমাদের যতগুলো কোম্পানি গাড়ি আছে না সব দেখলাম কিন্তু কোম্পানি কোম্পানি টায়ার লাগাই। এই গাড়িগুলো দেখলাম ডাম্পারে, ডাম্পারে কি জানো তো, মানে কোম্পানি টায়ার লাগাই, তার কারণ ডাম্পারে ওজনটা চাপটা বেশি পায়, সেই জন্য ধরলো ডাম্পারে কী করে কোম্পানি টায়ার লাগায়, কন্টিনেন্টাল তারপর অ্যাপোলো এদিক সেদিক টায়ার লাগায়। আর ডালাবডিতে তুমি চাইনা প্লাই টায়ার সুতোর টায়ার লাগিয়ে দাও চলে যাবে, ডালাবডিতে চাপটা অল্প পায়, সেই জন্য ধরো ডালাবডিতে চাইনা টাইনা। বাপি ভাই যে টায়ার দেখলে একদম নাড়া নাড়া, ওই টায়ার যদি ধরো আমাদের লাগিয়ে দাও না, দশ কিলোমিটার রাস্তা যাবে না, উড়ে যাবে, ঠিক আছে। এই ডালাবডির জন্য তুমি ধরো চাইনা লাগাইতে পারো, আবার কোম্পানি টায়ার লাগাইতে পারো। কোম্পানি টায়ার কি জানো তো একটু মানে ভরসা থাকে, এটাই হচ্ছে একটা মেন কথা। আর কোম্পানি টায়ারের দামও প্রচুর, আটচল্লিশ হাজার পঞ্চাশ হাজার দাম এখন দাম চাইনা ইয়ে কোম্পানি টায়ারের দাম হাজার বিশের। আর চাইনা হলে মোটামুটি ধরো চল্লিশ হাজার বিয়াল্লিশ হাজারের মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে। আর এখন ধরো মালিকের যা অবস্থা তাতে ধরো সবাই চাইনাই খুঁজছে, ঠিক আছে, কোম্পানিটা আর কেউ নিতে পারছে না কি বলবার। তো ঠিক আছে বন্ধুরা, চলো ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। এখন বন্ধুরা বাড়ি যাই, ঠিক আছে, বাই।